ডিয়ার ফলোয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর, এটি একটি কোলাস তৈরি করা হয়েছে। প্রাইমারি স্কুলের চারুকারুকলা পরীক্ষার একটি প্রশ্নে বলা হয়েছিল যে বৃত্ত, ত্রিভুজ এবং চতুর্ভুজ দিয়ে আঠা লাগিয়ে একটা কোলাস তৈরি করার জন্য, মানে রঙিন কাগজ দিয়ে বৃত্ত, চতুর্ভুজ এবং ত্রিভুজ তৈরি করে আঠা দিয়ে লাগিয়ে একটা কোলাস তৈরি করতে। তো এটি আমার মেয়ে বুঝতেছিল না। আমার মেয়ে বলল যে আব্বু একটি কোলাস তৈরি করে দাও। তো কলাসটা বুঝতে অনেকটা সমস্যা হয়, ছোট ছেলে মেয়েরা বুঝতে পারে না। তাই কোলাস কী জিনিস সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি চিন্তা করলাম এটাই হয়তো বা কোলাস। তো আমি বৃত্তটি বড় করে আর্ট করলাম এবং কাগজ কেটে বৃত্ত তৈরি করলাম। এরপর ত্রিভুজ এবং চতুর্ভুজ কাগজ কেটে বানালাম, বানিয়ে এটি আঠা দিয়ে চতুর সাইডে আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে একটি ঘর তৈরি করলাম। আমি মনে করছি আপনারাও হয়তোবা দেখতে পাচ্ছেন যে ত্রিভুজ এবং চতুর্ভুজ দিয়ে ঘরের চাল তৈরি করা হয়েছে, চতুর্ভুজ দিয়ে ঘরের দেওয়াল তৈরি করা হয়েছে এবং বৃত্তটা ঘরের মেঝে হিসেবে কাজ করেছে, তো মেঝে হিসেবে তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ঘরটি এখন সুন্দরভাবে হয়েছে। আপনাদের কেমন লাগছে জানি না, তবে আমার কাছে ভালোই লাগছে, কারণ আমি বানিয়েছি, আমার কাছে বেশ সুন্দর লাগতেছে। আপনাদেরকে কেমন লাগতেছে জানি না, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে ইচ্ছা জাগে। তো সবাই সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি akter miah, সবাইকে শুভেচ্ছা। ডিয়ার ফলোয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর, এটি একটি কোলাস তৈরি করা হয়েছে। প্রাইমারি স্কুলের চারুকারুকলা পরীক্ষার একটি প্রশ্নে বলা হয়েছিল যে বৃত্ত, ত্রিভুজ এবং চতুর্ভুজ দিয়ে আঠা লাগিয়ে একটা কোলাস তৈরি করার জন্য, মানে রঙিন কাগজ দিয়ে বৃত্ত, চতুর্ভুজ এবং ত্রিভুজ তৈরি করে আঠা দিয়ে লাগিয়ে একটা কোলাস তৈরি করতে। তো এটি আমার মেয়ে বুঝতেছিল না। আমার মেয়ে বলল যে আব্বু একটি কোলাস তৈরি করে দাও। তো কলাসটা বুঝতে অনেকটা সমস্যা হয়, ছোট ছেলে মেয়েরা বুঝতে পারে না। তাই কোলাস কী জিনিস সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি চিন্তা করলাম এটাই হয়তো বা কোলাস। তো আমি বৃত্তটি বড় করে আর্ট করলাম এবং কাগজ কেটে বৃত্ত তৈরি করলাম। এরপর ত্রিভুজ এবং চতুর্ভুজ কাগজ কেটে বানালাম, বানিয়ে এটি আঠা দিয়ে চতুর সাইডে আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে একটি ঘর তৈরি করলাম। আমি মনে করছি আপনারাও হয়তোবা দেখতে পাচ্ছেন যে ত্রিভুজ এবং চতুর্ভুজ দিয়ে ঘরের চাল তৈরি করা হয়েছে, চতুর্ভুজ দিয়ে ঘরের দেওয়াল তৈরি করা হয়েছে এবং বৃত্তটা ঘরের মেঝে হিসেবে কাজ করেছে, তো মেঝে হিসেবে তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ঘরটি এখন সুন্দরভাবে হয়েছে। আপনাদের কেমন লাগছে জানি না, তবে আমার কাছে ভালোই লাগছে, কারণ আমি বানিয়েছি, আমার কাছে বেশ সুন্দর লাগতেছে। আপনাদেরকে কেমন লাগতেছে জানি না, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে ইচ্ছা জাগে। তো সবাই সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি akter miah, সবাইকে শুভেচ্ছা।